2,97,500 টাকার জাল নোট পাচারের চেষ্টার অভিযোগে ফরাক্কা স্টেশন থেকে সুজিত দাস, বয়স 19, এবং রবিউল শেখ, বয়স 30 নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ফরাক্কা রেল পুলিশ বলে খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার রাতের দিকে ফরাক্কা জিআরপির আধিকারিক চিত্তরঞ্জন রজকের নেতৃত্বে একটি বিশেষ টিম নিউ ফরাক্কা রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে তল্লাশি চালিয়ে দুই যুবকের কাছ থেকে জাল নোটগুলো উদ্ধার হয় বলে জিআরপির পক্ষ থেকে প্রেস বিবৃতি দিয়ে দাবি জানানো হয়েছে।
এটা গতকালকে রাত্রিবেলা আমাদের শিলিগুড়ি জিআরপি ডিস্ট্রিক্টের একটা এসওজির একটা খবর ছিল যে খালতিপুর থেকে ফরাক্কা অব্দি একটা ব্যাপকভাবে জাল টাকা নোট ট্রান্সপোর্ট হচ্ছে। ওই খবর পেয়ে আমরা আমাদের টিম, এসওজি টিম আর ফরাক্কা টিম নিয়ে দুজন ব্যক্তিকে আমরা ধরি নিউ ফরাক্কা জংশনে। ওদের কাছে দুইটা ব্যাগ, পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে জাল টাকা ছিল, মোট পরিমাণ ছিল, মোট পরিমাণ 2,97,500 টাকা।
সবগুলোই 500 টাকা।
সব 500 টাকার নোট।
কোথা থেকে নিয়ে আসছিল?
এরা নিয়ে আসলো বৈষ্ণবনগর থেকে। আসছিল মানে খালতিপুর রেলওয়ে স্টেশনে থেকে ট্রেনে উঠে এখানে ফরাক্কা আসবে, একটা লোককে ডেলিভারি দেওয়ার জন্য।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর। মানে একজনের বাড়ি বৈষ্ণবনগর, একজনের বাড়ি হচ্ছে কালিয়াচক।
এদের নাম জানা গেছে?
নাম আছে, কিন্তু আমরা এখন বলতে পারছি না, যেহেতু একটা ইনভেস্টিগেশন চলছে, পরবর্তীকালে আমরা হয়তো আপনাদের
বেশিরভাগ সময় দেখা যায় জাল টাকা, আফিম, গাঁজা, এই
আমি দেখছি যে একটু ট্রেন্ডটা একটু বেশি বেড়ে গেছে।
কোন ট্রেন ধরার জন্য ওরা যাচ্ছে?
এরা আসছিল হাওড়া কাটিয়া ট্রেনে, খালতিপুর থেকে ফরাক্কা জংশন অব্দি আসছিল।
এই টাকাগুলো কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে ইয়ে করছে?
এরা বলছে এখান থেকে ফরাক্কাতে নেমে দিল্লি ট্রেন ধরার জন্য মানে আসছিল।
মানে ওখানে একটা হাত বদল হতো।
হ্যাঁ।
এই যে টাকা, এত বিপুল পরিমাণ টাকা উদ্ধার করেছেন, এই টাকাগুলো কি এখানে তৈরি হয় বলে মনে করছেন?
মনে তো হচ্ছে, এরকম মনে হচ্ছে আর কি। এটা হতে পারে, ইনভেস্টিগেশন চলছে, ওটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে।
কদিনের পুলিশ রিমান্ড হয়েছে?
আমরা 7 দিনের জন্য আবেদন করেছি। আর
স্যার, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ একমাত্র রাস্তা এটা, এটা কি দুষ্কৃতীরা বেছে নিয়েছে মনে হচ্ছে আপনার? এটা সঠিকভাবে করে দেওয়া হবে এখান থেকে?
না, ওটাই আমরা দেখবো আর কি।
এই জাল নোটগুলো দিল্লিতে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, এখান থেকে একজন লোককে হ্যান্ড ওভার করে দিল্লি নিয়ে যেতে হয়।
মানে ওরাই এখান থেকে ট্রেন ধরতো নিজেরাই, না অন্য কাউকে?
অন্য কাউকে দিতে হয়।
সে দিল্লি নিয়ে যেত।
হ্যাঁ, হ্যাঁ।
স্যার, এর পিছনে আরো বড় চক্র রয়েছে না, সেটা কি খুঁজে দেখবেন আপনারা?
হ্যাঁ, নিশ্চয়ই।
উঠাও, উঠাও, গাড়িতে উঠাও।